কি বিশু, নিজেই ঠিক মতো ভাড়া দিতে পারছো না। তোমার ভাগনা দুটাকে তোমার অনুরোধে ভাড়া দিলাম, তারা এসে দেখছি যে আমার মেসে এসে এখন গোলমাল করছে। এসব কি ব্যাপার?
শুনেন আঙ্কেল, আমার বাইকনার হলো বাচ্চা পোলাপান, ওরকম বয়স হয় নাই।
ভাই না আন ভাই। আরে
অন্তু ভাই আসেন আসেন, বসেন আমার পাশে বসে, আমার বসো।
ভালো আছেন? আরে বল, এনে বল, আমি ওদিকে বমু, আরাম করে বই।
না না ভাই, আপনি আপনি
আরে বেটা আরাম করে বই বেটা, বুঝোস না বুঝোস না খালি কথা।
তারপরে ভাই কি খবর টবর, আপনি কোত্থেকে আসলেন?
খবর ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি, আপনি কোত্থেকে আসলেন?
আইলাম ঘুরতে ঘুরতে, ওরা ডাকলো।
আচ্ছা ভাই, দেশের খবর টবর কিরকম, হালচাল কি?
খবর তো ভালোই।
বাজারের খবর টবর রাখেন কি?
আর বাজারে হালচাল তো আপনাদের কাছে।
আমাদের কাছে বাজারের হালচাল কি? বাজারে গিয়ে তো ইলিশ পাই না, ইলিশ মাছ খাওয়া তার কত ইচ্ছা, কিন্তু ইলিশ মাছের যা দাম, বাজারে গিয়ে দেখি আগুন, ইলিশ তো পাই না।
কই আমি তো কালকে একটা কিনা খাইলাম।
আরে আপনি হলেন রইস আদমি, আপনি খাবেন না তো কি আমরা খাবো ইলিশ মাছ?
আচ্ছা যাক, আপনার মেসে বলে গিয়ে সালিশ টালিশ বয়সেন শুনলাম।
সালিশ? কোনো সালিশের ব্যাপার নয় তো, কোনো গোলমাল নেই। ওরা ওই মানে দুইজনাই বিশুর ভাগনা, ওরা ওই একটু ছাদে বসে একটুকু ওরা ঝগড়াঝাটি করেছিল, এটা এমন কিছু নয়।
বিশুর বাইক না না? আচ্ছা, ওই কিসলু মনটা কিন্তু আমার খুব ক্লোজ ছোট ভাই, অগজানি কোনো অসুবিধা না হয়, বুঝছেন?
না
কি কইল হইলি তোরা আর এখন কি বুঝলাম না কিছু।
তাইলে আঙ্কেল এক কাজ করেন, বাইক না ওর সাথে মিলাই দেন।
হ্যাঁ মিলা দাও।
হ্যাঁ, ওরা দুইজনা মিললো ওরা।
যা যা যা। না না, ও বহুত বড় রং করছে।
ও বেটা মিল, ও বেটা ওই মিল,
মাফ করে দে, ছেড়ে দে।
যাক মিলামিশি না না,
মনের মধ্যে কোনো হিংসা নাই,
হ্যাঁ হিংসা নাই, মিল বেটা, বুকে বুকে মিল।
বুক মিলা, বুক মিলা, হাত বুক মিলা, বুক মিলা।
বিচার পাইছিস না?
আচ্ছা ওই হ্যাঁ ঠিক আছে, যা কিছু লয় কিছু লয়, আমি টাকা দিতে।
হ্যাঁ মিলাই গেছি ভাই। ভাই কিছু খাইবেন? না না না, এই যা যা, তুই আমরা কেক লে, কেক লে, ভাই লাগে কেক লে, যা যা।
আরে বেটা হুন এদিকে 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 টাকা, এই বেটা আমি দে এদিকে।